বোলিং অ্যাকশনের পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব। 18 বছরের আন্তর্জাতিক কেরিয়ার, হাজার হাজার রানের পাশাপাশি শত শত উইকেট, বিশ্বসেরা অলরাউন্ডারের তাকমূল। তবে কেরিয়ারের গোধূলি লগ্নে এসে নানান বিতর্কে মিস্টার 75। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের ক্রিকেট থেকে বোলিংয়ে নিষিদ্ধ করা হয়েছে সাবেক বাংলাদেশি অধিনায়ককে। পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষা উতরে না যাওয়া পর্যন্ত ব্যাটসম্যান হিসাবে খেলতে পারবেন এই অলরাউন্ডার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে খেলতে গিয়ে নিষেধাজ্ঞা পাওয়া সাকিব বাংলাদেশ জাতীয় দলে ফিরতে পারবেন কিনা তা নিয়ে আলোচনার শেষ নেই। তবে 8 জানুয়ারি জানা গেছে, দ্বিতীয়বার বোলিং পরীক্ষা দিয়েও পাশ করেননি সাকিব। এইদিকে ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে জাতীয় দলে ফিরবেন কিনা সাকিব, এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, বোর্ড থেকে সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। সেই সঙ্গে প্রধান নির্বাচক আরও একটি বিষয় প্রকাশ করেছেন সাকিব বোলিং পরীক্ষা পাশ না করায়। তবে তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে সাকিবের অনেকটাই অনিশ্চিত?